আসন্ন ঈদুল আজহা সামনে রেখে পৌরসভা কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। কারণ পৌরসভার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়েছে বর্জ্য ব্যবস্থাপনা এবং ঈদুল আজহায় এটি একটা বড় আকার ধারণ করে। সেজন্য আমরা পৌর এলাকার কিছু স্থান নির্দিষ্ট করে দিয়েছি পশু জবাইয়ের জন্য এবং ওয়ার্ড ভিত্তিক মাইকিংয়ের ব্যবস্থা করেছি। পশুর জবাইয়ের পরে পুরোপুরি পরিচ্ছন্নতা কীভাবে নিশ্চিত করা যায়, ব্লিচিং পাউডার কীভাবে ব্যবহার করা যায়, সব কিছু বিষয়ে একটি মাইকিং, লিফলেট, প্রচারণা, বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে ব্যানার টানানো ইত্যাদি কার্যক্রম সম্পন্ন করা হচ্ছে। এবং একই সাথে পৌরসভার বর্জ্য ব্যবস্থাপনার টিমগুলো রেডি আছে, যেন আমরা চব্বিশ ঘন্টার ভেতরে বর্জ্য অপসারণ করতে পারি। আমরা নাগরিকদের অনুরোধ জানাবো যেন তারা নিজ নিজ জবাইকৃত পশুর বর্জ্য ঠিকভাবে ব্যবস্থাপনা করেন এবং আমাদের টিমকে খবর দেন যেন তারা সাথে সাথে বর্জ্যটা অপসারণ করতে পারে। এবং সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।